প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ভিডিওর শেষে স্ক্রিনে আপনি প্রাইমারি বিগত সালের প্রশ্ন সমাধান ও মডেল টেস্টের ভিডিওর প্লেলিস্ট দেখতে পারবেন, সেগুলো দেখুন। উল্লেখযোগ্য সাহিত্যকর্ম ও রচয়িতা। সাহিত্যকর্ম রচয়িতা। উপন্যাস বৈতালিক নারায়ণ গঙ্গোপাধ্যায়। এই প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2013 সালে এসেছিল। 23 নম্বর তৈলচিত্র। 23 নম্বর তৈলচিত্র, রচয়িতা আলাউদ্দিন আল আজাদ, এটিও 13 সালে এসেছিল। আবদুল্লাহ, রচয়িতা কাজী ইমদাদুল হক। চিলেকোঠার সেপাই আখতারুজ্জামান ইলিয়াস। হাজার বছর ধরে জহির রায়হান। খোয়াবনামা। খোয়াবনামা আখতারুজ্জামান ইলিয়াস। পদ্মা নদীর মাঝি, রচয়িতা মানিক গঙ্গোপাধ্যায়। চাঁদের আমাবস্যা লাল সালু। চাঁদের আমাবস্যা লাল সালু, রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। দেনা পাওনা, রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 20 শতকের মেয়ে। 20 শতকের মেয়ে ডক্টর নীলিমা ইব্রাহিম, সহকারী শিক্ষক 2010। দুদিনের খেলাঘর আকবর হোসেন। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর। কাব্যগ্রন্থ জুলেখার মন মোহাম্মদ হাফিজুল্লাহ। সঞ্চিতা ফণি মনসা দোলনচাপা নজরুল ইসলাম। মহাশ্মশান কাব্যগ্রন্থ কায়কোবাদ। বনি আদম গোলাম মোস্তফা। রাখালি জসীমউদ্দীনের প্রথম কাব্যগ্রন্থ। নাটক ছোটদের অভিনয় আবুল কালাম আবুল ওয়াহাব। বসন্ত কুমারী মীর মোশাররফ হোসেন। প্রাথমিক সহকারী শিক্ষক 2013 করতোয়া এই পরীক্ষা এসেছিল। এই সব দিন রাত্রি। এই সব দিন রাত্রি হুমায়ূন আহমেদ। পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক। কবর মুনীর চৌধুরী। বেদের মেয়ে জসীমউদ্দীন। জমিদার দর্পণ মীর মোশাররফ হোসেন। কালের যাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর। মহাকবি আলাওল সিকান্দার আবু জাফর। সুবচন নির্বাসনে রচয়িতা আবদুল্লাহ আল মামুন। নুরুল দ্বীনের সারা জীবন রচয়িতা সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক। ঝিলিমিলি কাজী নজরুল ইসলাম। শাহজাহান দ্বিজেন্দ্রলাল রায়। দ্বিজেন্দ্রলাল রায়। কাকরমণি রচয়িতা শওকত উসমান। ডাকঘর রবীন্দ্রনাথ ঠাকুর। কীর্তনখোলা সেলিম আল দীন। বিবিধ। বাংলা ভাষার ইতিবৃত্ত মোহাম্মদ শহীদুল্লাহ। এই প্রশ্নটি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক 2013 সালে এসেছিল। গ্রিক ট্র্যাজেডির ইডিপাস সৈয়দ আলী হাসান। সাম্য এর রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন প্রাইমারি বিগত সালের প্রশ্ন সমাধান ও মডেল টেস্টের প্লে লিস্ট। এই ভিডিওর উপর ক্লিক দিয়ে ভিডিওগুলো দেখুন, যা আপনার চাকরি প্রস্তুতি কাজে দিবে। এখানে দেখানো কোনো প্রশ্নের উত্তর যদি আপনার ভুল মনে হয় সেটি কমেন্ট করে জানিয়ে দিন।